আর এই যে দেখো চিকেন তন্দুরি পুরো রেডি হয়ে গেছে, প্লেটে নিয়ে দাঁড়িয়ে আছি। আচ্ছা, এখানে চিকেন তন্দুরির ওভেন, যেটার মধ্যে তন্দুরিটা বানাবো, সেই ওভেন পুরো রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। Hello everyone, welcome back to another video. তো অনেক ঠান্ডা পড়ে গেছে, তো ঠান্ডা পড়েছে মানেই বুঝতেই পারছো এখন হচ্ছে কাবাব চিকেন তন্দুরির সময়। তো আজকে আমাদের একটা ছোট্ট প্রোগ্রাম আছে ঘরোয়া, তো আজকে আমরা চিকেন তন্দুরি বানাবো আর সেই প্রসেসটা কীভাবে করছি না করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো শুরু করা যাক। আচ্ছা, এখানে চিকেন তন্দুরির ওভেন, যেটার মধ্যে তন্দুরিটা বানাবো, সেই ওভেন পুরো রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর এই যে ওভেনটা দেখতে পাচ্ছ, এটা আমি গ্রিলের দোকান থেকে বানিয়েছিলাম। তোমরা এই টাইপের ওভেন অনলাইনেও পেয়ে যাবে, এছাড়াও গ্রিলের দোকান থেকে বানিয়ে নিতে পারো। এর মধ্যে তোমরা বারবিকিউ করতে পারবে, অর্থাৎ কাবাবও তোমরা এর মধ্যে করতে পারবে। শিক কাবাব সেই সিস্টেমটা করা আছে। আর ওপরে এরকম একটা খাঁচা দিয়ে দিলেই তারপরে তোমরা চিকেন তন্দুরিও করতে পারবে। তো যাই হোক, এখানে আমি কাঠ ব্যবহার করেছি, নর্মালি কাঠ। তোমরা চাইলে কাঠ কয়লাও ব্যবহার করতে পারো, কাঠ কয়লা আছে, জারকোল আছে, যেটা তোমাদের মনে হবে সেটা দিয়ে তোমরা করতে পারো। তো আপাতত ওভেন পুরো রেডি হয়ে গেছে। এই আগুনটা জাস্ট নিভে গেলে যে লাল লাল যে ব্যাপারটা যখন থাকবে, পুরো লাল লাল, সেই তাপেই এটা হবে। আর এখানে চিকেন তন্দুরির যে চিকেন সেটা পুরো রেডি আছে। এখানে টোটাল 3টে লেগ পিস আছে। আমি এটাকে ম্যারিনেট করে রেখেছিলাম, তো তোমরা চাইলে আগের দিন ম্যারিনেট করে রাখতে পারো। আগের দিন ম্যারিনেট করে রাখলে বেশি ভালো হবে। আমিও আগের দিন ম্যারিনেট করে রেখেছি, তোমরা যেদিন করবে সেদিন সকালেও ম্যারিনেট করতে পারো। তো আগের দিন ম্যারিনেট করলে ভালো হয় জিনিসটা, অ্যাকচুয়ালি মশলা ফসলাগুলো সব ভেতরে ভালো ঢোকে। তো চলো এবার এগুলোকে ওভেনের ওপর চাপিয়ে দিই, তারপর দেখাচ্ছি তোমাদেরকে প্রসেসটা ঠিক কীভাবে হোমমেড চিকেন তন্দুরি। তোমরা হয়তো অনেকে করেছো বা জানা আছে প্রসেসটা, তো আমি যেভাবে করছি সেটা তোমাদের সাথে শেয়ার করব। চিকেন লেগ পিসের সাইজটা দেখো, একটা ওজন হচ্ছে 400 গ্রাম। এই যে মোটামুটি এখন ওভেনটা একদম ঠিকঠাক চলে এসছে, আঁশটা আগুনটা নিভে গেছে। আর এই যেরকম লাল লাল যে আঁশ তাপটা থাকবে, এটাতেই জাস্ট তন্দুরিটা হবে। চলো দিয়ে দিই। দেখতে পাচ্ছ 3টে লেগ পিস ছিল, 3টে দিয়ে দিয়েছি ওভেনের মধ্যে। এবার ওই অল্প যে আঁশটা আছে, আঁশতে অল্প অল্প করে সেঁকা হবে। ম্যারিনেশন করার যে মশলাটা আছে এটা ব্রাশ দিয়ে এরকম নিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলে ভালো হবে, কারণ দুটো পাশ ভালো করে সেঁকা হয়ে গেছে। এবার এখানে বাটার দিতে হবে। এই যে বাটার নিয়ে নিচ্ছি, বাটির মধ্যে বাটার আছে, ব্রাশে করে সেম একই প্রসেসে বাটারগুলো এখানে দিয়ে দিতে হবে, আস্তে আস্তে করে ব্রাশ দিয়ে লেপে দিতে হবে, তাহলে একটা আলাদা স্মেল হবে আর খুব টেস্টি হবে। এখন বাটার দেওয়ার কাজ চলছে, এই যে ভালো করে বাটার দিলে খেতে টেস্টি হবে, তাই তো? এই হলো ঘরোয়া পদ্ধতিতে চিকেন তন্দুরি, একদম মোটামুটি তন্দুরি রেডি হয়ে গেছে বলতেই পারো।
আর অবশ্যই কিন্তু তোমরা দুটো পাশ সেঁকা হয়ে গেলে অবশ্যই কিন্তু বাটারটা অবশ্যই ব্যবহার করবে, তাহলে বাটারটার জন্য টেস্টটা কিন্তু আলাদা রকমের হবে। হলো চিকেন তন্দুরি পুরো রেডি হয়ে গেছে, এবার নামানোর পালা, নামিয়ে দেবো। আর এই যে দেখো চিকেন তন্দুরি পুরো রেডি হয়ে গেছে, প্লেটে নিয়ে দাঁড়িয়ে আছি। এবার শুধু সার্ভ করার অপেক্ষা। এটাকে স্যালাড ফ্যালাড দিয়ে ভালো করে সার্ভ করে শুধু পেট পুজো করার অপেক্ষায় আছি। তো যাই হোক, রেডি হয়ে গেছে, আর তো বেশি কোনো ওয়েট করা যাবে না, পেট পুজো করে নিতে হবে। তো আপাতত আমি পেট পুজো করে নিই। আর সেম একই প্রসেসে তোমরাও ঘরোয়া পদ্ধতিতে চিকেন তন্দুরি ট্রাই করতে পারো। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, আর কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি।